আসসালামু আলাইকুম। আমরা এখন শ্রীমঙ্গল থেকে লাউয়াছড়া যাওয়ার পথে। এই পথ যেন শুধু একটি রাস্তা নয়, এ যেন প্রকৃতির কোলে হারিয়ে যাওয়ার এক সুযোগ। শ্রীমঙ্গল থেকে লাউয়াছড়া যাওয়ার রাস্তা যেন সবুজের এক মোহনীয় চাদরে ঢাকা। রাস্তার দুপাশে সারি সারি বিশাল বিশাল গাছ, গাছের ডালে ঝুলে থাকা লতাপাতা, আর মাঝ দিয়ে চলে গেছে পিচ ঢালা আঁকা বাঁকা পথ। প্রকৃতির এই মনোমুগ্ধকর দৃশ্য যেন কোনো চিত্রশিল্পীর তুলির টান, সৃষ্টিকর্তার আঁকা এক নিখুঁত ছবি যেন এই লাউয়াছড়ার পথ। চারপাশে শুধু সবুজ আর সবুজ। নিস্তব্ধ জঙ্গলে মাঝে মাঝে ভেসে আসে বানরের ডাক, দূর থেকে ভেসে আসে নাম না জানা পাখির কিচিরমিচির শব্দ। বাতাসে লতায় পাতায় হালকা শুশু শব্দ, যেন প্রকৃতির নিজস্ব সঙ্গীত। এখানে এসে মনে হয় শহরের কোলাহল থেকে অনেক দূরে এক শান্ত নির্জন স্বর্গে প্রবেশ করছি। এখানে সময় থেমে থাকে, শুধু অনুভব করে যেতে হয়। এই পথ শুধু গন্তব্যেই পৌঁছায় না, এই পথ নিজেই এক গন্তব্য, একটি শব্দ, একটি নিঃশব্দ ভালোবাসা প্রকৃতির প্রতি, জীবনের প্রতি। লাউয়াছড়া জাতীয় উদ্যানের দিকে এগিয়ে যেতে যেতে প্রকৃতির প্রতিটি ধাপে মুগ্ধ হতে হয়। যারা প্রকৃতিকে ভালোবাসেন, এই রাস্তা তাদের জন্য এক অবিস্মরণীয় অভিজ্ঞতা।